দেখো পুরো দোকানের মতো নিমকিগুলো দেখো, দেখেছো? আর এ দেখো এখানে আরেক খোলা বসিয়েও দিয়েছি, ঠিক আছে? এখানে আরেক খোলা বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আমি কবিতা চলে এসেছি তোমাদের মাঝে। আমি দুঃখিত, এই যে ময়দাটা, এই ময়দার ডোটা যে আমি তৈরি করছি, আমার আগে একটুও মনে ছিল না যে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর হলো গিয়ে আমি ফোনেও একটু কথা বলছিলাম, কথা বলতে বলতে আমি কাজটা করেছি, যার জন্য আমার একদমই খেয়াল ছিল না। তো যাই হোক, দেখো এই যে ময়দাটা আমি মেখে নিয়েছি, কি বানাবো তোমরা তো দেখতেই পারবে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই দেখো, এই যে ভালো করে দেখো তেল দিয়ে, নুন দিয়ে, কালো জিরে দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে ময়াম দিয়ে তারপরে দেখো এই যে ময়দাটা সুন্দরভাবে এবার একটা সুন্দর শেপ দেব, একটা ড্র করে নেব। তারপরে কি বানাবো আশা করি তোমরা বুঝতেই পারছো, যারা মেয়ে মানুষ তারা তো অবশ্যই বুঝতে পারবে। তো চলো কি বানাই না বানাই এখন থেকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমটা শেয়ার না করতে পারার জন্য আমি সত্যি মানে দুঃখিত তোমাদের কাছে। যাই হোক, কিছু মনে করো না, ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি করছো দেখো রশনি সোনা কি বানিয়েছে একটু দেখাই। কি বানিয়েছো মা? তুমি কি বানিয়েছো? কি বানিয়েছো? আরো আটা নিচ্ছ? কেন নিচ্ছ আরো আটা? আর নিতে নেই, চলো।
Big.
ওরে বাপরে, শিয়াল বানিয়েছো?
Big.
ও পিগ বানিয়েছো? আচ্ছা ঠিক আছে, চলো টাটা বন্ধুরা, আবার চলো রেডি করে নিয়ে তারপরে আবার তোমাদের মাঝে আসছি। দেখো বন্ধুরা, এই যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ঠিক আছে? আর এই দেখো এখানে গুচি গুচি করে নিয়েছি। চলো বেলে নিই, বেলে নিয়ে রেডি করে তারপরে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে প্রত্যেকটা মানে রুটির মতন করে প্রত্যেকটা গুচি কিন্তু আমি এইভাবে বেলে নেবো, তারপরে পিস পিস করে ঠিক নিমকি শেপ দিয়ে কেটে নেবো। চলো কেটে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এরকম করে আমি পাঁচটা রুটি বানিয়ে নিলাম। পাঁচটা রুটি ঠিক দেখো নিমকি শেপ দিয়ে এভাবে সুন্দর করে দেখো কেটে নিয়েছি। আর দেখো মাঝে মাঝে যে কালো জিরেগুলো পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? এবার এখান থেকে তুলে এই দেখো এখানে কিন্তু এভাবে রেখে দিয়েছি, যাই হোক কিছু হবে না। তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার চলো কড়াইতে দিয়ে আমি ভেজে নিই। আর এবার একটু লাইভ চালু করি, লাইভ করার কথা আমার চারটে থেকে, কিন্তু এই recipe টা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ওই জন্য আমি লাইভটা শুরু করতে পারিনি। যাই হোক চলো লাইভটা শুরু করি, লাইভে তোমরা দেখতে থাকো। আর আমি নিমকিগুলোকে এভাবেই ভেজে নিই একটু লাইভ কন্টিনিউ করতে করতে, ঠিক আছে? তারপরে একদম ভেজে নিয়ে আবার শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? মাঝখানে আর শেয়ার করতে পারবো না।
এই দেখো যেই মুহূর্তটা আমি এই যে কড়াইতে ছেড়ে দিয়েছি, একে একে কিন্তু সব ছেড়ে যাবে, সব ছেড়ে যাবে। এই দেখো, দেখেছো? এই দেখো, চলো গ্যাসটা কমিয়ে দিয়ে নিই। দেখো বন্ধুরা, পুরো নিমকির মতো কিন্তু হয়ে গেছে। এই দেখো ভাজা হয়ে গেছে। চলো এইভাবে করেই কিন্তু আমি সমস্ত নিমকিগুলো ভেজে নেব, ঠিক আছে? এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। এরপরে লাইভ করব, লাইভ করে পুরো কমপ্লিট করে নিয়ে পরে আবার লাস্টে তোমাদেরকে দেখা দেখাবো, ঠিক আছে? এইভাবে করেই কিন্তু সবকটা নিমকি আমি এইভাবে সুন্দরভাবে ভেজে নেব। পুরো দেখো দোকানের ভাজা মুচমুচে নিমকির মতোই কিন্তু হয়েছে, খেতেও কিন্তু সেই রকমই, কারণ আমি এর আগেও অনেকবার বানিয়েছি। দেখো বন্ধুরা, এই যে এখানে ভেজে দেখো রেখেও দিয়েছি, দেখো পুরো দোকানের মতো নিমকিগুলো দেখো, দেখেছো? আর এই দেখো এখানে আরেক খোলা বসিয়েও দিয়েছি, ঠিক আছে? এখানে আরেক খোলা বসিয়ে দিয়েছি। চলো এখানকার ভিডিওটা তাহলে আমি এখানেই কন্টিনিউ করলাম, এই অবধি শেষ রাখলাম। এরপরে আবার কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে দেখাবো। এখন একটু লাইভে আসি, লাইভ করি আর সাথে সাথে নিমকিগুলোকেও ভাজাটা কমপ্লিট করি। দেখেছো পুরো দোকানের মতো কিন্তু নিমকিগুলো। এই দেখো বন্ধুরা, ফাইনালি নিমকি রেডি। দেখেছো তো, পুরো দোকানের মতো দেখো মুচমুচে নিমকি বানিয়ে ফেলেছি। দেখো আমি আর খোলা দেখাতে পারিনি, এই যে কোটোতে ভরে নিয়েই তোমাদেরকে পরের দিন ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।